Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি, সামনে এসে গেল yogini ekadashi. আপনারা আগের ভিডিওতেই পেয়ে গেছেন যোগিনী একাদশীর সময়সূচি। আর আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন যোগিনী একাদশীর ব্রত কথা। যারা এই যোগিনী একাদশীর ব্রত রাখবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ ব্রত করবেন অথচ ব্রত কথা পাঠ করবেন না, শ্রবণ করবেন না, তাহলে সেই একাদশীর যে মাহাত্ম্য সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, এর কোনো পূর্ণ ফল আপনি অর্জন করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা যারা একাদশীর ব্রত রাখছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ একাদশীর ব্রত কথা শ্রবণ করা বা পাঠ করা সত্যিই গুরুত্বপূর্ণ এই একাদশীর দিনে। তাই অবশ্যই শ্রবণ করা বা পাঠ করার মুহূর্তে একটি কথা মনে রাখবেন, কখনোই অর্ধেক শ্রবণ বা অর্ধেক পাঠ করে উঠবেন না। যখন শ্রবণ করবেন, সময় পাবেন, পুরোটাই করবেন একসাথে, তো তাহলেই কিন্তু এর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি যে 2 জুলাই 2024 যে পালিত হবে yogini ekadashi, আর সেই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা কি রয়েছে। yogini ekadashi ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তি প্রদয়ী উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটা সর্বশ্রেষ্ঠ ব্রত বলেই প্রসিদ্ধি লাভ করেছে। আর এই প্রসঙ্গে আপনাকে একটা পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন।
দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। আর এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। ওরে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হয়ে গেল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের। আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুকারের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী একব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশীর ব্রত পালন করো, আর এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশের মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করলো। আর এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। তাই এই দিনের কিছু পালনীয় কর্তব্য জেনে রাখবেন। যারা একাদশী ব্রত পালন করবেন এই দিন উপবাস করবেন। যারা পুরনো পাপ থেকে মুক্তি পেতে চাইছেন তাদের জন্য একাদশী পালন করা জরুরি। এর ফলে স্বাস্থ্য ভালো থাকবে। এদিন বিষ্ণু মন্ত্র বা বিষ্ণু সহস্রনাম জপ করবেন। yogini ekadashi পালন করলে 88 জন ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য লাভ হয়। আর যে ব্যক্তি এই মহাপাপ ও বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ করেন বা শ্রবণ করেন, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি লাভ করেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।